জামাতের সাথে সব সমস্যার সমাধান একাত্তর সালে হয়ে গেছে। ইত্তেফাকে গোলাম পরওয়ার বলেন, স্বাধীনতার স্থপতি শেখ মুজিব জীবিত থাকতে একাত্তরের ইস্যুটি নিষ্পত্তি করে গেছেন। গোলাম পরওয়ার সোজা সাপটা জানিয়ে দিলেন, একাত্তরের রাজাকার ইস্যু কোনো নতুন ঘটনা নয়। তিনি দাবি করেন, বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান নিজেই জীবিত থাকা অবস্থায় এই সমস্যার সমাধান করে গেছেন। তার মতে এটি একটি মীমাংসিত বিষয়, যা নিয়ে এখন আর কথা বলার সুযোগ নেই। জামাতের এই শীর্ষ নেতা বলেন, স্বাধীনতার পরপরই ভারত এবং পাকিস্তান আর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে একটা রাজনৈতিক চুক্তি হয়েছিল। এরপর সিমলা চুক্তির মাধ্যমে শেখ মুজিব ক্ষমা করো এবং ভুলে যাও নীতি মেনে নিয়েছিলেন। তিনি সাধারণ ক্ষমা বা দায় মুক্তি ঘোষণা করেছিলেন এবং ওই সময়ে বিশেষ আইনও বাতিল করে দিয়েছিলেন। অর্থাৎ বিষয়টি তখনই শেষ হয়ে গিয়েছিল। গোলাম পরওয়ার বলেন, শেখ মুজিব সবাইকে নিয়ে দেশ চালাতে চেয়েছিলেন, আর পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমানও ঠিক একই নীতি মেনে দেশ চালিয়েছেন। তিনি বর্তমান রাজনীতির সমালোচনা করে বলেন, এখন অসৎ উদ্দেশ্যে আবারও তিনি বলেন, আপনাদের সাথে থাকলে ভালো আর না থাকলে খারাপ। এই নীতি আসলে ফেসিবাদী আচরণ ছাড়া আর কিছুই নয়। তিনি জোর গলায় দাবি করেন, উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামায়াতে ইসলামের সমর্থন ছাড়া সরকার গঠন করা একেবারে অসম্ভব ছিল। সেদিন ক্ষমতার কোনো লোভ না করে মন্ত্রিত্বের কোনো ভাগাভাগি ছাড়াই তারা বিএনপিকে নিঃশর্ত সমর্থন দিয়েছিলেন, আর সেটা করেছিলেন শুধুমাত্র দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে।